হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আগামীকালকে যে ভিসিআরের ভিডিও ক্যাসেটটা রেকর্ডিং করলাম আপনাদেরকে দেখালাম, এই সেই ভিসিআরের ক্যাসেটটা রেকর্ডিং করা, এটা এখন আমি আপনাদের মাঝে চালাবো। রেকর্ডিং করা শেষ। আর এটা যে অর্ডার দিছে ওনার নাম হলো মাসুদ ভাই, ওনার ঠিকানা হলো বগুড়া। কাজটা শেষ, চেক করতেছি। মাসুদ ভাই অবশ্যই ভিডিওটা দেখবেন, উনি বগুড়া থেকে পাঠাইছিল, এটা রেকর্ডিং করার জন্য অর্ডার দিয়েছিল। আমি রেকর্ডিং করাটা শেষ, কালকে তো আপনাদেরকে দেখাচ্ছি রেকর্ডিং করা। আর আমরা পুরোনো দিনের ভিসিআরের ভিডিও ক্যাসেট থেকে ভিডিও ক্যাপচার করে পেনড্রাইভ মেমোরি কার্ডেও দিয়েও থাকি, এবং কি ভিসিআরের ভিডিও ক্যাসেটগুলো রেকর্ডিং করেও থাকি। এটা তো রেকর্ডিং করলাম। আপনারা যদি এগুলো ভিসিআরের ক্যাসেট ক্যাপচার করতে চান, ক্যাপচার করে ma'am imo WhatsApp pendrive memory card নিতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন ঢাকা মিরপুর এক নাম্বার, আর সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি সিস্টেম আছে আমাদের। তাহলে এটা আমি রেকর্ডিং করছি, আপনাদেরকে এখন চালিয়ে দেখাই। কালকে রেকর্ডিং করছি হলো এই ভিসিআরটা দিয়ে এসপি মোডে, এখন এই ভিসিআরটা চালিয়ে দেখাবো। দেখেন, দিলাম, এই যে পেলে, এই যে পেলে উঠে গেছে, এই যে দেখছেন এটিআর পেলে, দেখছেন কত সুন্দর রেকর্ডিং হয়েছে, ফুল এইচডি রেকর্ডিং হয়েছে। হ্যাঁ, এটা সাউন্ডটা রিমুভ করে দিই, নাহলে ইউটিউব থেকে কপিরাইট দিবে। দেখেন কত সুন্দর চলতেছে, ভিডিও কোয়ালিটি দেখছেন একদম কত ক্লিয়ার। দেখেন আর এটা vcr, কালকে এই ভিসিআরটা দিয়ে রেকর্ডিং করছি, করার পর এখন এই ভিসিআরটা দিয়ে চালাইতেছি। এই দেখেন কত সুন্দর কোয়ালিটি হয়েছে vcr ভিডিওর। আর আপনারা যারা রেকর্ডিং করতে চান পুরোনো দিনের ভিসিআরের ক্যাসেটগুলো, আপনাদের পছন্দ কোনো যে কোনো গান রেকর্ডিং করে দেওয়া যাবে, এটা সমস্যা নাই। আর হলো এইরকম ভিসিআরের video cassette, D V D, V C D disc, hi eight ক্যামেরার ক্যাসেটগুলো, ডিভি ক্যামেরার ক্যাসেটগুলো থেকেও আমরা ভিডিও ক্যাপচার করে পেনড্রাইভ মেমোরি কার্ড হোয়াটসঅ্যাপে দিয়ে থাকি। আর আমাদের লোকেশন ঢাকা মিরপুর এক নম্বর, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের হোম ডেলিভারি সিস্টেম আছে। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই ফোন দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন।